বর্তমান এমপির সাথে আপনার সাথে সম্পর্ক কেমন?
ইতিমধ্যে আপনারা জানেন, এটা আসলে অনেকে জানে না, আমি এই আপনার মাধ্যমে জানাতে চাই। আমাদের মাননীয় বর্তমান যিনি এমপি মহোদয় আছেন, ডক্টর সেলিম মাহমুদ।
ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন না? জি, আপনার জানি আপনি গত দুবারের কচুয়া উপজেলা পরিষদের নৌকা প্রতীক পেয়ে আপনার এই বিপুল ভোটে আপনি গত দুই দুবারে কচুয়া উপজেলা পরিষদ সুন্দরভাবে চালাইতেছেন। তো আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, যে ষষ্ঠ নির্বাচন আমাদের 29 তারিখে হতে যাচ্ছে, প্রস্তুতি গ্রহণ করছেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা জানেন, 2014 সালে প্রথম চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে। সেখানে সেই সময় কোনো প্রতীক ছিল না, সকল দল অংশগ্রহণ করেছিল। এখানে ইনশাল্লাহ ব্যাপক ভোটের মাধ্যমে জয়লাভ করেছিলাম। তারপরে দ্বিতীয়ত 2019 সালে জননেত্রী শেখ হাসিনা কর্তৃক নৌকা মার্কা প্রতীক উপহার পেয়ে আবার নৌকার পক্ষ থেকে নির্বাচন করে সেখানেও বিপুল ভোটে আমি জয়লাভ করেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে ষষ্ঠ যে উপজেলা পরিষদ নির্বাচন হবে, তার তফসিল গতকাল ঘোষণা করেছে। আগামী 29শে মে আমাদের এই কচুয়া উপজেলায় ইভিএম এর মাধ্যমে ভোট হবে। তো সেক্ষেত্রে বিগত দিনগুলোর তুলনায় মতোই আমি আগামী ষষ্ঠ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছি। বিভিন্ন পাড়া প্রতিবেশী লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং দলীয় যারা আছে তাদের সাথে কথা বলে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন যে উপজেলা পরিষদ একটি নিয়মতান্ত্রিক পরিষদ। সেখানে সরকার কর্তৃক যে ধরনের উন্নয়নের তহবিল দেওয়া হয় তার যথাযোগ্য কাজ ইনশাল্লাহ আমি বিভিন্ন জায়গায় করেছি এবং সেক্ষেত্রে এমন কোনো ব্যক্তি বলতে পারবে না, এমন কোনো জনসাধারণ বলতে পারবে না যে আমি সরকারি কোনো রকমের অর্থ কেলেঙ্কারি অথবা কেলেঙ্কারির সাথে জড়িত ছিলাম। সেক্ষেত্রে আপনারা জানেন যে বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে মানুষের সাথে সদ্ব্যবহার করার জন্য চেষ্টা করেছি, মানুষের উপকার করার চেষ্টা করেছি এবং যখন যেখানে যার যেটুকু প্রয়োজন তার অবস্থান থেকে আমি ছুটে গিয়েছি। বিশেষ করে কচুয়ার যে কোনো প্রান্তের লোকজনের সাথে আমার একটি সুসম্পর্ক রয়েছে। সে সুসম্পর্কের কারণে আমি এই ষষ্ঠ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আবারও মনোনীত করেছি নিজেকে। এবং আপনারা জানেন যে কচুয়ার মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষার উল্লাস তৈরি হয়েছে আমাকে নিয়ে, সেটা ধারাবাহিকতা প্রতিফলনতা আপনারা 29 তারিখে দেখবেন। এই ভোট কেন্দ্র এবার ভোট হবে ইভিএম এর মাধ্যমে। এখানে প্রত্যেকেই যেন দল মত নির্বিশেষে ভোট দিতে যায়। কেউ যদি হুমকি ধুমকি অথবা মেরে ফেলবে, এটা একেবারে তুচ্ছ কাহিনী এবং তাচ্ছিল্য কাহিনী, এটা হাসির কথা। এখানে নির্বাচন জননেত্রী শেখ হাসিনা বারবার কঠোর নির্দেশ দিয়েছেন যে এখানে নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং শক্তিশালী নির্বাচন হবে, যে নির্বাচন সারা বাংলাদেশের সারা দেশবাসী এবং সারা বিশ্বকে দেখিয়ে দিবে আর যেন এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়। সেক্ষেত্রে সকল মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, দল বল নির্বিশেষে, এবার যেহেতু জাতীয় কোনো প্রতীক নাই, সেক্ষেত্রে আমি মনে করি সকল কচুয়ার সকল ভোটাররা যেন স্বতঃস্ফূর্ততার সহিত অংশগ্রহণ করে থাকে।
ভাই, আপনি আবার যদি নির্বাচিত হন তো কচুয়ার জন্য কি করবেন আপনি, কি কি কাজ?
আসলে আমি বিগত দিনও চেষ্টা করেছি, আগামীতেও চেষ্টা করব সরকার কর্তৃক যে ধরনের বরাদ্দপ্রাপ্ত হয়ে থাকে সেগুলো সদ্ব্যবহার করা, মানুষের সাথে লোকজনের সাথে সরাসরি চলাচল করা এবং জনগণের ক্ষতি হোক এমন কোনো কাজ আমি যাতে না করি। পাশাপাশি আমি এটাও বলতে চাই, আমার নামে যদি কচুয়া কোনো রকমের চাঁদাবাজি, সিএনজি স্টেশন, বাস স্টেশন দখল করিয়া যদি কারোর থেকে কোনো ধরনের টাকা পয়সা নিয়ে থাকে, আমাকে কেউ যেন ভোট না দেয়। আমি যদি নারী আসক্ত থাকি, মাদক আসক্ত থাকি অথবা মাদক কেনা বেচার সাথে সাথে যদি জড়িত থাকি, তাও যেন আমাকে লোকজন ভোট না দেয়। আমি চাই যে সুষ্ঠু একজন সুন্দর ভালো লোক এই কচুয়ায় উপজেলা নির্বাচনে আসুক, যাকে জনগণ ভোট দেবে সেই যেন এই কচুয়ার আগামী নেতৃত্ব দিতে পারে। এবং সর্বশেষ কথা হলো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
ভাই, আমার সর্বশেষ না, আমার আরেকটা প্রশ্ন আছে। আপনার এই বর্তমান যে এমপি, এই এমপির প্রতি আপনার বক্তব্য কি? উনি কি, আপনি কি মনে করেন উনি কাউকে, আমরা জানি এবার মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছে এই কোনো এমপি মন্ত্রী কেউ যেন এই কোনো পক্ষপাতিত্ব নেয় না নেয়, আমরা জানি এটা। তো উনি কি, আপনি বর্তমান এমপির সাথে আপনার সাথে সম্পর্ক কেমন এবং উনি কি কোনো প্রার্থীর পক্ষে নিয়ে কোনো সমর্থন করবে?
ইতিমধ্যে আপনারা জানেন, এটা আসলে অনেকে জানে না, আমি এই আপনার মাধ্যমে জানাতে চাই, আমাদের মাননীয় বর্তমান যিনি এমপি মহোদয় আছেন ডক্টর সেলিম মাহমুদ, আমার মনে হয় কচুয়ায় আমার আগে ওনাকে কেউ চিনেন না। কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স অ্যানেক্স ভবনের আর আইন বিভাগের ছাত্র ছিলেন, আমি ছিলাম ভূগোল বিভাগের ছাত্র। ওনার ডিপার্টমেন্ট ছিল নিচতলায়, আমি ছিলাম দোতলায়। ওই থেকে ওনাকে আমি চিনি এবং জানি উনি অত্যন্ত মেধাবী ছাত্র, ভালো ছাত্র এবং ভালো শিক্ষক ছিলেন। বর্তমানে জননেত্রী শেখ হাসিনা কচুয়াতে ওনাকে উন্নয়নের যে ধারাবাহিকতা যে সৃষ্টি রক্ষার জন্য ওনাকে মনোনয়ন দিয়েছেন, সেই হিসাবে ওনার সাথে আমার কোনো ধরনের দূরত্ব বা কোনো রকমের কল্পকাহিনী যারা তৈরি করে, এটা হলো ভুল ধারণা। ওনাকে জননেত্রী শেখ হাসিনা দায়িত্ব দিয়েছেন, এটা আমি দায়িত্ব দিইনি অথবা আমাদের লোকজন দায়িত্ব দেয়নি। আমরা জননেত্রী শেখ হাসিনার আদর্শ উদ্দেশ্যকে বিশ্বাস করি। উনি যেভাবে ভালো মনে করেন এই কচুয়াকে উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য তাই করবেন। তার সাথে যদি আমি উপজেলা নির্বাচন হই, আমিও ইনশাল্লাহ চেষ্টা করব তার উন্নয়নের ধারাবাহিকতাকে আরও সুন্দরভাবে, মসৃণভাবে যেন সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য। আর আপনারা সকল কাজেই মাননীয় এমপি মহোদয়কে সহযোগিতা করবেন বলে আমি আশা এবং বিশ্বাস করি।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আপনার এই যে ইভিএম এর যে নির্বাচনটা হবে, আপনি কি মনে করেন এই ইভিএম এর নির্বাচনে কোনো কারচুপি বা কারো কোনো পক্ষপাতিত্ব কেউ নিতে পারে বা কেন্দ্র দখল করার কোনো সম্ভাবনা আছে কিনা?
ইভিএম নির্বাচন অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে হবে। কোনো অবস্থাতেই একের ভোট অন্য কেউ দিতে পারবে না। কেউ যদি এই ধরনের আশা করে থাকে ভুল ধারণা করবে। কেউ যদি মনে করে যে কেন্দ্র দখল করবে, সেটাও তাদের একেবারে ভুল ভ্রান্তি ধারণা। আমি যতটুকু খবর নিয়েছি, যতটুকু জেনেছি, একেবারেই কল্পনাতে তারা আছে। তাদেরকে আমি বলবো, অন্যান্য যারা প্রার্থী আছেন, প্রার্থী মহোদয়গণ আছেন, আমি মনে করি তারা যেন সকলে সকলে ভোটারের কাছে যান এবং ভোট অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর নিরিবিলি পরিবেশে হবে। সেক্ষেত্রে কোনো রকমের বাধা দিলে সাথে সাথে প্রশাসন এর প্রতিরোধ গড়ে তুলবে। এখানে আপনারকে জননেত্রী শেখ হাসিনার যে উদ্দেশ্য আদর্শ বাস্তবায়নকে আমরা সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমরা কিন্তু কাজ করে যাব ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন ইনশাআল্লাহ আপনি আবারও জয়যুক্ত হবেন?
যেহেতু ইভিএমে ভোট হচ্ছে এবং জনসাধারণ যে স্বতঃস্ফূর্ত দেখছি আমি, সেক্ষেত্রে আমি শতভাগ বিশ্বাস করি এবং বিগত দিনও বিশ্বাস করেছি, তার প্রতিফলন পেয়েছি। আপনারা দেখেছেন যে বিগত বছর খানেক আগে বাংলাদেশের একমাত্র কচুয়া উপজেলা আওয়ামী লীগে সভাপতি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে ইনশাল্লাহ ব্যাপক ভোটের মাধ্যমে পাশ করেছিলাম। সেই আশা বিশ্বাস এবং বিগত দুইবারের উপজেলার নির্বাচনের যে আশা এবং বিশ্বাস সকল কিছু মিলিয়ে আমি এবারও বিশ্বাস করি যে আমি ইনশাল্লাহ ব্যাপক ভোটের মাধ্যমে জয়লাভ করব।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আপামর জনগণের প্রতি আপনার বক্তব্য কি?
আমার জনগণের কাছে একটাই মন্তব্য, বিগত 10 বছরে আমি যদি কোনো ধরনের খারাপ কাজের সাথে জড়িত থাকি, ইতিমধ্যে যা বলেছি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে টাকা নিয়ে থাকি, কারো জেল জরিমানা করা, বিচার সালিশের নামে তাদেরকে কষ্ট দেওয়া, থানায় নেওয়া, তাদের বিভিন্ন মাদক নেশা, তারপরে পরিবহন ব্যবসা থেকে চাঁদাবাজি করা, লুটতরাজ করা, কারো জায়গা জমি দখল করা, এইসব কাজ যদি আমি করে থাকি, আমাকে কেউই ভোট দেওয়ার দরকার নেই। বরঞ্চ আপনারা আরও 10 জনকে বলবেন যে আমি যেন খারাপ কাজ করেছি, এই কাজটার জন্য যেন আমাকে কেউ যাতে ভোট না দেয়।
ভাই, আমার প্রশ্ন শেষ। আপনি আর কোনো জনগণের প্রতি, কচুয়ার প্রতি আপনি ব্যক্তিগতভাবে আর কোনো বক্তব্য আছে কিনা?
আমি সারা কচুয়া জনগণকে বলতে চাই, আপনারা একটা সুন্দর লোককে ভোট দেন, ভালো লোককে ভোট দেন, যিনি আপনাদেরকে রক্ষা করবেন, আপনাদের ভক্ষক না হইয়া রক্ষক হিসাবে আসবে, আপনাদের সুখে দুঃখে আসবে। যেমনটা 2020 সালের পরে যখন নাকি আপনার সারা বাংলাদেশে যে করোনা ভাইরাস হয়েছিল, সে করোনা ভাইরাসের সময় আমার বাবাও কিন্তু করোনা ভাইরাসে মারা গেছেন এবং তৎসময় কিন্তু আমি বরখাস্তকৃত অবস্থায় ছিলাম। আমি কচুয়ার কোনো দায়িত্বে ছিলাম না, কোনো পদ পদবিতে ছিলাম না, কিন্তু কচুয়ার প্রত্যেকটি প্রান্তরে যেখানে যে অবস্থায় যত রাতে হোক যে আমাকে ডেকেছে, তাদের গ্যাস, অক্সিজেন সিলিন্ডার লাগবে, হাসপাতালে যেতে হবে, তাদেরকে জানাজা দিতে হবে, তাদের জানাজার ব্যবস্থা করতে হবে, মানুষের খাদ্যদ্রব্যের ব্যবস্থা করতে হবে। ইনশাল্লাহ আমি সকলের ডাকেই, আপনারা বিভিন্ন ছবি দেখেছেন তৎকালীন সময়ে, এখনও আছে, আপনারা দেখবেন যে এই ধরনের লোককে দেবেন। আমাকে যদি ভালো না লাগে আপনাদের কোনো কারণে, অথবা আমার অতীত কর্মকাণ্ড যদি খারাপ হয়ে থাকে, তাহলে আমাকে ভোট দেওয়ার দরকার বলে মনে আছে বলে আমি মনে করি না। কারণ খারাপ লোককে কখনোই কোনো জায়গায় ভালো জায়গায় বসাতে নেই। তাহলে কিন্তু আপনারা, আমরা একসময় এটার দায় দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কারণ একটি ভোট, আপনার মূল্যবান ভোট নষ্ট করবেন, তাহলে আগামী 5 বছর আপনাকে এই দায় দায়িত্ব আপনাকে নিতে হবে।
ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ, আপনাকেও ধন্যবাদ।